চলো চলো, অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগ no more. One two three four. এই হাসনাত ভাইয়ের কিছু হলে নিষিদ্ধ, নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ। ইনকিলাব, ইনকিলাব।
আমরা চব্বিশের এই বিপ্লবের পরে আমরা প্রত্যাশা করেছিলাম একটা নিরাপদ বাংলাদেশের, যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের নিরাপত্তা থাকবে। কিন্তু আমরা দেখছি বর্তমান সময়ে এসে দেশের জননিরাপত্তা মারাত্মক হুমকির মধ্যে পড়ে গেছে। এখন পর্যন্ত দেশের প্রত্যেকটা জায়গায় হচ্ছে কি আওয়ামী লীগ সন্ত্রাসী হামলা চালাচ্ছে, তারা হচ্ছে মিছিল দিচ্ছে। ইন্টারিম এই আমাদের নিরাপত্তার ক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ। আমরা ইন্টারিমকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা ছাত্র জনতারা আন্দোলনের মধ্য দিয়ে, হাসিনার পতনের মধ্য দিয়ে আপনাকে এখানে নিয়ে আসছি। আমরা আপনাদেরকে আমরা স্পষ্ট করে দিতে চাই, সবার আগে এই দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা ছিল আপনাদের প্রধান দায়িত্ব, কিন্তু আপনারা এই কাজে বারবার ব্যর্থ হয়েছেন। আমরা আপনাদেরকে এখনও সময় দিচ্ছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে দেশব্যাপী অভিযান চালিয়ে সকল আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন এবং আওয়ামী লীগের সকল সন্ত্রাসীদের বিচার করে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিষিদ্ধ করুন। এবং দেশে যে চলমান বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি, যেই বিশৃঙ্খল অবস্থা আমরা দেখছি, দ্রুত সময়ের মধ্যে এগুলো দেশ কন্ট্রোল করে নিয়ে আসুন এবং আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আপনার সংস্কারের মধ্য দিয়ে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করুন। আমরা ইন্টারিমের প্রতি আহ্বান করছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। অন্যথায় যে বিপ্লবীরা চব্বিশে অস্ত্র হাতে তুলে নেওয়ার মতো পর্যায়ে চলে গেছিল, আগামীতে যদি আমাদের অস্ত্র হাতে তুলে নিতে হয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার স্বার্থে সেটা নিতে কিন্তু পিছপা হব না।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চব্বিশের যারা নায়ক ছিল, চব্বিশ আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিল, তাদেরকে বিভিন্নভাবে টার্গেট করে হামলা চালানো হচ্ছে। আজকে গাজীপুরে আমাদের যে চব্বিশের অন্যতম নায়ক হাসনাত আব্দুল্লাহ ভাই, তার উপর হামলা চালানো হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই হামলার সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমরা জানি যে আওয়ামী যে সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট খুনি হাসিনার সংগঠন, এই সংগঠন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গুপ্ত হামলা চালাচ্ছে। চব্বিশের যে বিপ্লব, এই বিপ্লবের মাধ্যমে দেখা গিয়েছে যে দুই হাজার প্রাণের বিনিময়ে আমরা এই বিপ্লব পেয়েছি। অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার যে দল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশে তারা কোনোভাবেই রাজনীতি করার কোনো অধিকার রাখে না। তাদের নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। আমরা এসব ব্যক্ত রাখি।
এই যে হামলা হচ্ছে, কেন হচ্ছে এবং আওয়ামী লীগ কেন এই সাহসটা পাচ্ছে? যদি আমরা এখন পর্যন্ত এই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে চলে যেতে পারতাম এবং ইন্টারিয়াম যদি আমাদেরকে এই মানে এই ধরনের দৃষ্টিভঙ্গির ইয়েতে পদক্ষেপ দেখাতো, তাহলে আসলে এই হামলা করার আওয়ামী লীগ সুযোগ পেত না। বা বিভিন্ন জায়গায় যে মিছিল হচ্ছে কেন হচ্ছে, বা বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, এই যে আমাদের জুলাইয়ের অভ্যর্থনার নায়কদের ওপর এরকম করে হামলা হচ্ছে এবং হামলা চালাতে পারতেছে, এই সাহসটা যদি ইন্টারিয়াম সঠিক সময়ে বিচারের পদক্ষেপ নিত তাহলে আমার মনে হয় এটা হতো না। আমরা ইন্টারিয়াম গভর্নমেন্ট কাছে আন্তরিকভাবে ইয়ে বিচারের দাবি জানাচ্ছি যে যেন যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়ায় নিবন্ধন বাতিল করে সকল ধরনের কার্যক্রম থেকে আওয়ামী লীগকে বাতিল ঘোষণা করা হোক।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে খুবই শঙ্কিত। আজকে যদি আওয়ামী লীগ ছাড় পেয়ে যায়, গাজীপুরে যেভাবে হামলা করেছে, ওরা রংপুরেও হামলা করার সুযোগ খুঁজছে। আমরা প্রশাসনের কাছ থেকে আমরা তথ্য পেয়েছি যে ওরা রংপুরে মিছিল দেওয়ার জন্য একত্রিত হচ্ছিল এবং আমরা আজকের মাধ্যমে এই মিছিলের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে ওরা হাসনাতকে গায়ে হাত দিয়ে ওরা আমাদের কলিজায় হাত দিয়েছে। আমরা যে যে কোনো মূল্যেই হোক আজকে যে সন্ত্রাসী হামলা করেছে তাদেরকে মানে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদের মানে যথোপযুক্ত বিচার মানে সুষ্ঠুভাবে বিচার করা হোক, এই আহ্বান রাখছি। এবং আমরা একটা কথা স্পষ্ট বলে দিতে চাচ্ছি, এই আওয়ামী লীগ কোনোভাবে বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না। এই ছাত্রলীগ, এই যুবলীগ যে কোনোভাবে কোনোভাবেই এই বাংলাদেশে আর কোনো রাজনীতি করার সুযোগ পাবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমাদের কথা শেষ করছি।